অনেক অনেক বছর আগে বৃন্দাবনের আকাশে একদিন শুরু হয়েছিল শ্রাবণের প্রথম বৃষ্টি। গোটা বনভূমি তখন ভিজে সজীব, পাতার কোণে জমেছে জল, নদীতে নেমে এসেছে সুরেলা স্রোত। আর সেই সময় বৃন্দাবনে ফিরেছেন আমাদের নীলবরণ কানাই শ্রীকৃষ্ণ। তার সঙ্গে রয়েছেন রাধা আর তার সকল সখীরা, গোপীগণ। বর্ষার এই ভেজা হাওয়ায় সবার মনে জেগে উঠেছে এক অলৌকিক প্রেম ও আনন্দ।
গোপীরা একত্রিত হয়ে ঠিক করলেন, এই মন ভেজানো দিনে রাধাকৃষ্ণকে বসাবো দোলনায়, ফুল দিয়ে সাজাবো আর গান করে তাদের দোলাবো। তারা কাঠের তৈরি এক সুন্দর দোলনা আনলেন, সাজালেন বেল, জুই, অপরাজিতা আর গন্ধরাজের মালা দিয়ে। দোলনায় বসানো হল রাধা আর কৃষ্ণকে। দুজনে মুখে মিষ্টি হাসি, চোখে চোখ রাখা।
গোপীরা শুরু করলেন কীর্তন, কেউ দোলনা দোলালেন, কেউ ফুল ছুড়লেন, কেউ সাজালেন ভোগ, কেউ তুললেন আরতির শিখা। চারদিক আনন্দে ভরে উঠল বৃষ্টি, ফুল, গান আর ভালোবাসায়। এই বিশেষ দিনের স্মরণে ভক্তরা যুগ যুগ ধরে পালন করে আসছেন ঝুলন যাত্রা বা Jhulan Utsav, যেখানে আমরা রাধাকৃষ্ণকে বসাই দোলনায়, ফুলে সাজাই তাদের চারপাশ আর গেয়ে উঠি ঝুলো ঝুলো রাধে গোবিন্দ দোলায়।